প্রতি বছরের মতো এবছরও শ্রী শ্রী কৈবল্যনাথ স্বরূপ চতুর্থ বিদেহী মহন্ত মহারাজ ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের তিরোধান বার্ষিকী পালন করা হয় বনমালীপুর স্থিত শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরে। এই উপলক্ষে রবিবার মন্দির প্রাঙ্গণে এক রক্তদান উৎসবের আয়োজন করা হয়। রক্তদান উৎসবের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার ও বরিষ্ঠ সাংবাদিক সুবল দে সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তার ভাষণে বলেন, আমরা জানি পজিটিভ রক্তের চারটি গ্রুপ আছে, তবুও আমরা বলবো যে আমাদের রক্তের আটটি গ্রুপ, কিন্তু নেগেটিভ রক্তের যে শতাংশ তা খুবই কম। আমাদের জনসাধারণের মধ্যে মাত্র পনেরো শতাংশ নেগেটিভ রক্ত আছে। তাই আমি রক্তদান শিবিরে এসে প্রায়ই জানতে চেষ্টা করি যে রক্তের গ্রুপ কি, আর এই নেগেটিভ রক্ত যদি ব্লাড ব্যাংকে না থাকে তাহলেই সমস্যা হয় বলে তিনি জানান।
আমি জিজ্ঞেস করি, যখন এই ব্লাড ডোনেশন হয় গিয়ে জিজ্ঞেস করি তোমার কি রক্ত, তো সবাই বলে বি বি পজিটিভ, কে বলে ও পজিটিভ, এ পজিটিভ, ইত্যাদি বলতে থাকে, ও পজিটিভ। কিন্তু আমরা সবাই জানি পজিটিভ আমাদের চারটা গ্রুপ আছে, তারপরেও কিন্তু আমি বলবো যে আমাদের আটটা গ্রুপ। যদি নেগেটিভ ব্লাড আমরা ধরি আট গ্রুপের আমাদের শরীরের মধ্যে আছে, নেগেটিভ গ্রুপের যে পার্সেন্টেজ যদি মাত্র ফিফটিন পার্সেন্ট পপুলেশন। তো সেখানে আমি প্রায়ই জানতে চেষ্টা করি কে নেগেটিভ, এবং সেটা নেগেটিভ ব্লাডের যখন প্রয়োজন হয়, ব্লাড ব্যাংকে যদি না থাকে তখনই সমস্যা সমস্যাটা হয়। কিন্তু এখন আমরা বিভিন্ন জায়গায়, এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে যারা প্যারামিলিটারি গ্রুপ আছে বা যারা আমাদের পুলিশ বাহিনী আছে, হোমগার্ডই হোক, আমাদের পুলিশই হোক, পিএসআই হোক, তাদের সমস্ত কে কোন গ্রুপের।